পানি।
ये सब क्या देखना पड़ रहा है?
লাল পানি লাল পানি।
এ তো ফেল, চল্লিশের মধ্যে কত দেবো?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। এই দুষ্টু কোকিলেরা, যারা যারা কেক খেতে চাও বৃষ্টি আপুর মিষ্টি কেক, অবশ্যই কিন্তু লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
বাইরে ওর আগে লাইন দিছে, আর এখন তো আরো লাইন দিবে।
প্রেমের প্রস্তাব কয়টা হয়েছিল একটু বলেন, সত্যি করে বলবেন।
অনেক অনেক পাইছি।
কয়টা? লাইন নাকি আগে থেকেই দিচ্ছেন, ঘটনা কি?
হ্যাঁ, মেয়ে মানুষ তো হইছি, লাইন তো দিবেই ছেলেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেয়ে মানুষ যদি হয়, মেয়ে মানুষ দেখলে তো ছেলেরা লাইন দিবেই।
আচ্ছা
চল।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি না।
তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে পাঁচ দশটা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যাই, দুজন মিলে বাসর করব।
प्यारी समझ गई।
লাল পানি নিয়ে একটা গান গায়ে ভাইরাল হয়ে গেছেন। থাকলে তো ভালোই তো, এখন তো একা একা গেছেন, ভালো তো।
ওই গানটা আবার আমরা এখন শুনতে চাই।
বলি বাসায় একা আমি যেমন চাই করতে পারি, তাই না? এটা আমার রাইট আছে, কিন্তু রাস্তাঘাট তো ওপেন
এটাই হবে, তুমি দিও না করবা সুর করে বন্ধ করে অন্ধ করে যাব মরিয়া।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
দিব ঝাল কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, তোমায় দিব ঝাল কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, তোমায়।
আচ্ছা তকির ভাই।
জি ভাই।
আপনি তো ওই দিন বললেন অনেক কিছু, আপনার কথা মতো এই রাস্তা চলবে বা সবার সাথে কথা বললেন, এখন ব্যবসায়ীরা কি আপনার কথা শুনতেছে?
অবশ্যই, এই তকির কেক উপদেষ্টা তকির কথা শুনবে না সবাই? তকি যা বলে তাই করে। হ্যাঁ দেখেন না, এখন ফুল রাস্তা ক্লিয়ার, শান্তি মতো সবাই ব্যবসা করতেছে।
আচ্ছা, প্রশাসন কোনো হস্তক্ষেপ করছে কিনা এই ব্যাপারে?
না না না, এখন আর কোনো চাপ নাই, এখন আমরা সবাই শান্তি মতো ব্যবসা করতেছি।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন একমাত্র আপনার কারণেই এমনটা হতে পেরেছে?
কেক উপদেষ্টা তকিরে যা বলবে তাই হবে। এই যে সিমি আপু, বৃষ্টি আপু, তারাও এখন শান্তি মতো ব্যবসা করতেছে। কেক উপদেষ্টা তাদেরকে লাইন করে দিছি না, তকির ভাই যেটা লাইন করছে সেটাই হয়েছে।